সাতক্ষীরা জেলার তালা উপজেলার খেশরা ইউনিয়নের এলাকাবাসীর মুখ থেকে শোনা যাচ্ছে আপনি আগামীতে চেয়ারম্যান প্রার্থী। আসলে আপনি চেয়ারম্যান প্রার্থী হবেন কিনা এই বিষয়ে একটু জানাবেন। পাশাপাশি আপনি চেয়ারম্যান হয়ে এলাকার জন্য আপনি কি কি কাজ করবেন?
আসসালামু আলাইকুম, যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই সাংবাদিক, বাংলা বাজার পত্রিকা এবং চ্যানেল 21-এর সাংবাদিক, আমার দীর্ঘদিনের সম্পর্ক, বড় ভাই, তো দীর্ঘদিন বড় ভাই, যিনি শখে সাংবাদিকতা করেন, আমাদের সৈয়দ আব্দুল সালাম পান্না ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি একটা প্রশ্ন করেছেন যে আপনি লোকমুখে শুনেছেন যে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে 10 নম্বর খেশরা ইউনিয়ন পরিষদের আমি চেয়ারম্যান প্রার্থী কিনা। জি ভাই, আমি আপনাকে এইটুকু আশ্বস্ত করছি যে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী নির্বাচনে আমি একজন চেয়ারম্যান প্রার্থী হিসেবে খেশরা ইউনিয়নে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক। নির্বাচিত হলে সবার আগে আমার প্রথম উদ্দেশ্য থাকবে আমাদের ইউনিয়নটাকে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করা। যারা মাদক ব্যবসার সাথে জড়িত, যারা মাদক সেবন করে, আমার মাদকের ক্ষেত্রে আমি ইউনিয়নকে মাদক মুক্ত করার চেষ্টা করব। আর অনলাইন জুয়া যা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এই দুটোকে প্রাধান্য দিয়ে আমি কাজ করব। তারপরেও চেয়ারম্যানের তো কিছু নির্দিষ্ট কাজ থাকে, সেগুলো ইনশাল্লাহ সততার সাথে করার চেষ্টা করব। আসলে যেহেতু আমি একটা দল করি, আমি দলের যে বিধি নিষেধ শৃঙ্খলা এগুলো আমি মেনে চলি। যেহেতু আগামীতে দলে দলীয় নমিনেশন সিস্টেম থাকবে কিনা সেটার একটা বিষয়, যেহেতু শেখ হাসিনা তৃণমূল পর্যায়ে এই যে ইউনিয়ন পরিষদে প্রতীক সিস্টেম করে, জাতীয় প্রতীক সিস্টেম করে ঘরে ঘরে যুদ্ধ অবস্থা সৃষ্টি করেছে, এই জন্য আগামীতে দেখা যাক দলীয় নমিনেশন যদি থাকে আমি দলীয় নমিনেশন নেওয়ার চেষ্টা করব। দল যদি যে থেকে না দেয় তখন অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করব। আপনারা জানেন আমি একেবারে ছোটবেলা থেকে, আমি যখন স্কুল পাশ করে কলেজ শেষ করে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ঢাকাতে যাই। সেখানে গিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা হাবিবুল ইসলাম হাবিব সাহেবের সান্নিধ্যে আমি যাই। সেখান থেকেই দলের প্রতিটি কর্মসূচিতে আন্দোলন সংগ্রামে আমি সবসময়, সেটা আমি জননেতা হাবিবুল ইসলাম হাবিব সাহেবের সান্নিধ্যে থেকে আমি দলের প্রতিটি প্রোগ্রাম আমি ঢাকাতে সমানভাবে সাতক্ষীরা এবং তালাতে আমি প্রোগ্রাম করেছি। তারপরে আমি খেশরা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি ছিলাম। এরপরে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি সাতক্ষীরা জেলা ছাত্র দলের সহসভাপতি ছিলাম। এখন আমি বিএনপির রাজনীতি করছি। আর দল যেটা প্রশ্নটা করেছেন যে দল করার সময় যে আমাদের উপর দিয়ে অবর্ণনীয় কষ্ট গেছে। আসলে একজন মানুষ বিএনপির রাজনীতি করলে বা বিগত আওয়ামী লীগের সময় বিরোধী দলের রাজনীতি যারা করেছে তাদের পরিণতি কি হয়েছে সবাই জানা। আমার অনেকগুলো ব্যবসা ছিল, আমার নিজের 4টা ফ্রিজের শোরুম ছিল, সেখানে আমার ব্যবসা ধ্বংসের দ্বার প্রান্তে। আমি দীর্ঘদিন জীবনযাপন করেছি, আমি ব্যবসা বাণিজ্য করতে পারিনি। পুলিশ আমাকে বহুবার গ্রেপ্তার করার চেষ্টা করেছে, আমাকে না পেয়ে আমার পিতাকে গ্রেপ্তার করেছে। তারপরে আমি ওদের উপর দিয়ে অবর্ণনীয় নির্যাতন অত্যাচার গেছে, সেগুলো আমি আর নতুন করে বলতে চাইনি। যারা বিরোধী দলের রাজনীতি করে তারা অবশ্যই জানে। যেহেতু আমি দলের রাজনীতি করি, আমি কখনো আপোষ করিনি, আমি কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করিনি, আমি কখনো অন্যদের সাথে, আমি আমার আদর্শ বিশ্বাসী এবং আমি আশাবাদী তরুণ প্রার্থী হিসেবে দেশনায়ক তারেক রহমান তরুণ এবং শিক্ষিতদের দিয়ে আগামীতে দল এবং দেশকে পুনর্গঠন করার চেষ্টা করছেন। সেই হিসাবে আমি একজন তরুণ প্রার্থী হিসেবে, তরুণ সমাজসেবক হিসেবে আমি আশাবাদী দল আমাকে মনোনয়ন দেবে এবং খেশরা ইউনিয়নবাসী ভুল করবে না, আমাকে ভালোবেসে তাদের সন্তান মনে করে, তাদের ছোট ভাই মনে করে আমাকে অবশ্যই নির্বাচিত করবে এবং আমার পাশে থাকবে, এটা আমার আত্মবিশ্বাস।